আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা জেলার ধামরাই থানা অধীন খড়ার চর বাজার আছি। খড়ার চর বাজারে প্রবেশ করার আগে দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে অনেক পানি জমে আছে, রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা। এই দেখুন, বাজারে প্রবেশ করার আগে দেখুন কত পানি, বৃষ্টি হলে এখানে পানি জমে থাকে। বিশেষ করে খড়ার চর বাজারের এই রাস্তাটুকু খুবই ভয়াবহ অবস্থা, বৃষ্টি হলে কিন্তু এখানে পানি জমে যায়।
এই রাস্তা হয়, এই বেটা
কি বলবো ভাই, আমার বলার কোনো ভাষা নাই। দেখতে পাচ্ছেন এখানে কত পানি, এই পানির উপর দিয়েই একজন বাইকার কিন্তু এত জোরে বাইক চালিয়ে গেল, আমাকে এবার পিছনে যে বসেছিল তাদেরকে কিন্তু পুরো ভিজাই দিছে।
ছিটে গেছে না?
তো যাই হোক, খড়ারচরের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, এখানে কোনো ভাঙ্গা রাস্তা নাই এবং আরসিসি ঢালাই দেওয়া হয়েছে। আগে কিন্তু খুবই রাস্তা খারাপ ছিল, এখন আরসিসি ঢালাই দেওয়া হয়েছে। কিন্তু একটা বিষয় ভুল হয়েছে তাদের, যদি এই রাস্তার নিচ দিয়ে যদি ম্যানুয়ালের ড্রেন তৈরি করে দিত, পানি আর যেখানে জমে থাকতো না। খড়ার চর বাজার কিন্তু আগের তুলনায় অনেকটাই উন্নতি হয়েছে। যেমন আগে ছিল শুধু টিনের ঘর ছিল, টিনের দোকানপাট ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছি বিল্ডিং দালানো উঠছে এই বাজারে এবং বাজারের পরিবেশটা আগের চাইতে অনেক সুন্দর হয়েছে। আমার কাছে ভালো লাগছে। আগে খেয়াল করুন, 5 বছর আগে যেরকম ছিল এখন কিন্তু আর সেরকম নাই। এখন আগের চাইতে অনেকটা ডেভেলপ হয়েছে এই খড়ার চর বাজার। দেখেন এই পাশেও পানি, ও পাশে এত পানি পার করে আসলাম, এখন এখানেও পানি। বৃষ্টি হলেই খড়ার চর বাজারের কিছু কিছু দোকানদারের খুবই কষ্ট হয়ে যায়, কারণ তাদের দোকানের সামনে গিয়ে দিয়ে পানি জমে থাকে, পানি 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 টানি ছিটে তাদের দোকানের ভিতরে যায়। যাই হোক, খড়ার চর বাজার আগে চাইতে অনেক উন্নত হয়েছে। আমি আগে মনে করতাম যে এই খড়ার চর বাজার মনে হয় যে সিঙ্গার থানা আওতাধীন, পরে জানতে পারি যে এটা সিঙ্গার থানা না, এটা হচ্ছে ধামরাই থানার, ঢাকা জেলা ধামরাই থানা। কিন্তু সিঙ্গার থেকে এই খড়ার চর বাজার কিন্তু খুবই কাছে, তাই আমি ভাবছিলাম যে এটা সিঙ্গার থানায় মনে হয় পড়ছে। গ্রামীণ পরিবেশ এবং গ্রামের ভিতর দিয়ে এত সুন্দর রাস্তা, সত্যি মনটা জুড়িয়ে যায়। দেখুন কি সুন্দর রাস্তা, দুপাশে সবুজ শ্যামল গাছ দিয়ে ভরা। আমি এখন যাচ্ছি সাভার যাচ্ছি। এই রাস্তাটা খুবই নিরিবিলি এবং ওই দিক দিয়ে আর একটা রাস্তা আছে, ওই রাস্তা কিন্তু খুবই যানজট এবং হাইওয়ে রাস্তাটা রিস্ক থাকে, কিন্তু এই রাস্তায় কোনো রিস্ক নাই, একদম গ্রামের ভিতর দিয়ে নিরিবিলি রাস্তা। তাই এই রাস্তাটাকে বেছে নিলাম সাভার যাওয়ার জন্য। খুবই নিরিবিলি সুন্দর পরিবেশ। তো এই রাস্তাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো পরিশেষে একটাই কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি সবার। আসসালামু আলাইকুম। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।